স্টাইল।
শোনো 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 শোনো,
আসসালামু আলাইকুম গাইস, আজকে দেখাবো নদীর সিঁড়ি আস্তে আস্তে হাত দিয়ে মাংকি স্টাইলে হেঁটে নিচে নেমে দেখানো।
আরে এদিকে একটু তাকান।
খেলাটা আমি করে দেখাবো, খেলা দেখবেন, ভালো লাগলে আইডিটাকে ফলো দিয়ে রাখবেন, একটি শেয়ার একটি কমেন্ট করে ভিডিওটা দশের মাঝে বিলিয়ে দিবেন।
হাই হাই, করছে কি?
Monkey style.
শোনো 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 শোনো,
ও মাই গড, আরে ভাই কি করলেন?
অসংখ্য ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। খেলাটা ভালো লাগলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে এই গরিব ছেলেটাকে দশের মাঝে বিলিয়ে দিবেন। আমি আরও নিত্য নতুন খেলা নিয়ে আপনাদের সামনে যেন আসতে পারি, আইডিটাকে ফলো দিয়ে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।